আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, এরই মধ্যে রয়েছে পরীক্ষার routine সংক্রান্ত নোটিশ। তো প্রত্যেকটি নোটিশ আপনাদেরকে দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, সংশোধিত কেন্দ্র তালিকা 2023 সালের BSc honours in computer science and engineering CSE, BSc honours in apparel manufacture and technology AMT, BSc honours in knitwear manufacture and technology KMT, BSc honours in fashion design and technology FDT, BSc honours in electronics and communication engineering ECE, BBA professional, BBA honours in tourism and hospitality management THM এবং বিএড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে কেন্দ্র নং, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম, কলেজ কোড, বিষয়, অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার সকল কিছু দেওয়া আছে। যাদের জন্য এই নোটিশটি গুরুত্বপূর্ণ আপনারা দেখে নেবেন। এটি বেশ কয়েকটি পৃষ্ঠার একটি নোটিশ, তো আমি একটি পৃষ্ঠা আপনাদেরকে দেখালাম। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা 2022-এর মৌখিক অথবা ব্যবহারিক অথবা মাঠকর্ম পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা নিম্নে দেওয়া হয়েছে। এখানে মৌখিক পরীক্ষার তারিখ হচ্ছে 17 এপ্রিল 2025 তারিখ হতে 25 মে 2025 তারিখ পর্যন্ত। সংশোধিত কেন্দ্রের নাম, বিষয়, কলেজ কোড দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে পুনঃসংশোধিত কেন্দ্র তালিকা 2023 সালের BSc honours in computer science and engineering CSE, BSc honours in apparel manufacture and technology AMT, BSc honours in knitwear manufacture and technology KMT, BSc honours in fashion design and technology FDT এর সংশোধিত কেন্দ্র তালিকা। এখানে কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম, কলেজ কোড, বিষয়, অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার দেওয়া আছে। কেন্দ্র নং 101, কেন্দ্রের নাম তেজগাঁও কলেজ ঢাকা 6422। এখানে কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম মোহাম্মদপুর কেন্দ্রীয় college Dhaka, Siddheshwari degree college Dhaka, Sherebangla college Dhaka, Eminence college Dhaka. এখানে কলেজ কোডগুলো দেওয়া আছে, বিষয় দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এটিও বেশ কয়েকটি পৃষ্ঠার একটি নোটিশ। তো এরপর দেখুন 2024 সালের BSc honours in aeronautical and aviation science দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। কেন্দ্র নম্বর, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা অধ্যক্ষ, সুপারভাইজিং অফিসার। এখানে মোহাম্মদপুর মহিলা college Mohammadpur Dhaka, college of aviation technology sector 11 road 14 বাড়ি 14 উত্তরা ঢাকা, কলেজ কোড 6446, ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ মোহাম্মদপুর মহিলা কলেজ মোহাম্মদপুর ঢাকা, সুপারভাইজিং অফিসার জেলা প্রশাসক ঢাকা। এরপর দেখুন সর্বশেষ একটি পরীক্ষার routine প্রকাশিত হয়েছে।
সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের BSc honours in aeronautical and aviation science দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা কোড 5123, পরীক্ষা শুরুর সময় সকাল 9টা, পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লিখিত সময়কাল। এখানে পরীক্ষা শুরুর তারিখ 7/5/2025 বুধবার, অর্থাৎ আগামী 7 মে থেকে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে পরীক্ষার routine টি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর দেখুন আপনাদের 10 মে একটি পরীক্ষা রয়েছে, 13 মে, 15 মে এবং 17 মে শনিবার ইন্ট্রোডাকশন টু ইকোনমিক্স পরীক্ষাটির মাধ্যমে আপনাদের পরীক্ষা শেষ হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, আপনারা বিশেষ দ্রষ্টব্যটি দেখে নেবেন। তো এই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।